আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে ধানমন্ডিতে খুবই চমৎকার একটা ফ্ল্যাটে নিয়ে এসেছি, ধানমন্ডির প্রাইম লোকেশনে। আমরা এটা ড্রয়িং রুম ইতিমধ্যে দেখলাম, খুবই চমৎকার ফ্ল্যাট। এই পাশটায় ডাইনিং রুম, ডাইনিংয়ের সঙ্গেও বিশাল বড় একটা বারান্দা আছে। এই পাশটায় master bed, fair face building, অনেক খোলামেলা, দক্ষিণ পূর্ব পাশ রাস্তার সাইড। 3 bed, 4 bathroom, kitchen, servant bed, servant washroom সবই আছে। এই বিল্ডিং অত্যাধুনিক সুবিধা সম্পন্ন একটা বিল্ডিং। এই বিল্ডিংটাই শুধুমাত্র সুইমিং পুল ছাড়া যত ধরনের সুযোগ সুবিধা আছে সবই আছে। এক কথায় অত্যাধিক আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটা বিল্ডিং। নতুন বিল্ডিং, এখনও আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার হয় নাই, তবে প্রায় 70% লোকজন উঠে গিয়েছে। এই বিল্ডিংটির ডেভেলপার হচ্ছে বাংলাদেশের প্রথম সারির ডেভেলপার। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি দিয়ে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। স্বচক্ষে এসে দেখবেন, একদম নিউ ফ্ল্যাট। কেবলমাত্র রাজন প্রপার্টিজি দিচ্ছে ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান। আপনার পছন্দের লোকেশনে আপনার বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু আপনি আমাদেরকে নক করবেন। আমার ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। 3 বেড 3 বাথরুম, আর প্রত্যেকটা ফ্ল্যাটের সঙ্গে দুইটা করে গ্যারেজ যোগ হবে। এই বিল্ডিংয়ে মোটামুটি 3-4টা ফ্ল্যাট আছে। 2500 স্কোয়ার ফিট এবং 2750 স্কোয়ার ফিট, কম বা বেশি।
এবং প্রত্যেকটা ফ্ল্যাটের সঙ্গে দুইটা করে গ্যারেজ অ্যাড হবে ইনশাআল্লাহ। ডাবল লিফট, সিঁড়ি, জেনারেটর, আধুনিক সম্পূর্ণ বিল্ডিং। তো আমি খুব সংক্ষেপে আপনাকে ফ্ল্যাটটার ভিডিও দেখালাম। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।